আমডাঙ্গা, এগরার খাদিকুল একাধিক বিস্ফোরণের ঘটনা, যা সবাই ট্রেলার দেখেছিলেন। আজকে সন্দেশখালিতে RDX এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অত্যাধুনিক অস্ত্র উদ্ধারের মধ্য দিয়ে জনগণ সিনেমা দেখল। Mamata Banerjee sole responsible. Mamata ব্যানার্জিকে গ্রেপ্তার করে তৃণমূলকে জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করার দাবি রাজ্যের বিরোধী দলনেতা করছে।
সন্দেশখালি নিয়ে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে বিজেপির চূড়ান্ত কোণঠাসা অবস্থায় বাংলাকে বদনাম করার একটা নাটক মঞ্চস্থ করা হচ্ছে। পূর্ব পরিকল্পিত একটা চক্রান্ত কিভাবে নিয়ে আসা যায়, তাতে ভোট বৈতরণী পার হবে না। সন্দেশখালি এর জবাব দেবে এবং গোটা বাংলা, এই বাংলাকে অপমান করার যে খেলা বিজেপি খেলছে সেটা যতগুলি পর্বে ভোট আসবে বাংলা দফায় দফায় তার জবাব দেবে। বিজেপি তৈরি থাকুক।